ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু, রসমালাই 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 রসমালাই।
ওমা, পানি কো? এখানেও নাই। এত পানি কোনে গেল?
ডেন্ডি খাওয়া ছাইড়া দিছি, আমি বর্তমানে গাঞ্জা খাই। কারণ কি, গাঞ্জা খাইলে শরীরে সুস্থ ভালো থাকে এবং কি।
আই মামা, কলা ক টাকা হালি?
মামা, এগুলো 60 টাকা হালি।
আল্লাহ, এই রমজান মাসে যে কলার দাম বাড়াই দিয়েছে, তার তুমি নিজের কলাটা ছোট করে দাও।
এ মামা, আমিন বলেন না, 20 টাকা হালি নিয়ে যান।
যে প্রথম কাউকে বিড়ি খানা শিখাইছে ওই নাফরমান, যতদিন ওই লোক বিড়ি খাবে ততদিন এই লোকের আমল নামা তো গুনাহ উঠবে।